আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নাদিম খান ব্লগসের নতুন একটি ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওতে আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কোকো প্রিন্সের কালেকশন। এখন সবচাইতে ট্রেন্ডে কিন্তু কোকো প্রিন্সের ড্রেসগুলো আছে, যেহেতু এগুলো অনেক বেশি সফটের উপরে হয় এবং কালারফুল প্রিন্টের উপরে হয়। তো আজকে কোকো প্রিন্সের যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, এই ডিজাইনটাতে হচ্ছে আমরা কালার দেখবো হচ্ছে তিনটা কালার। এই একটা পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে পিঙ্ক টাইপসের একটা কালার, আরেকটা থাকবে হচ্ছে ডিপ রয়্যাল ব্লু টাইপসের একটা কালার। তার উপরে কিন্তু অফ হোয়াইট ক্রিম কালার দিয়ে প্রিন্ট এবং বিভিন্ন কালার দিয়ে কিন্তু মিনাকারি প্রিন্ট করা পেয়ে যাব। কোকো প্রিন্টের ড্রেসগুলো কেন আপুরা বেশি পছন্দ করে, বিশেষ করে হচ্ছে কোকো প্রিন্টসের যে ফেব্রিক্সগুলো হয় এগুলো কিন্তু অনেক বেশি সফট হয়, লোনের চেয়ে কিন্তু অনেক বেশি সফট হয়, যেটা হচ্ছে পরতে অনেক বেশি কমফোর্টেবল, সেই কারণে প্রত্যেকটা আপুই কিন্তু পছন্দ করে। তো আমরা যখন ভিডিওগুলো আপলোড করি তো কিছুক্ষণ পরেই কিন্তু এই ড্রেসগুলো শেষ হয়ে যায়, কেননা প্রচুর পরিমাণে কোকো প্রিন্সের ড্রেসগুলো চাহিদা থাকে। তো আজকের যে ডিজাইনটা এটা কিন্তু দুর্দান্ত একটা প্রিন্টের মধ্যে আছে, একটা ইউনিক ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। প্রিন্টের ডিজাইনটা দেখুন, এই যে দেখুন ক্লাসি একটা প্রিন্ট করা আছে, টোটাল একটা আনকমন ডিজাইনার ড্রেস। দেখুন এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। তো আমরা ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের মধ্যেও আমরা চমৎকারভাবে রিয়াল ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের অংশটা, আমরা ফুল স্লিভ কাপড় পেয়ে যাব ইনশাল্লাহ। এনি গ্রোথের জন্য কিন্তু এই ড্রেসটা পারফেক্ট থাকবে, যেহেতু হচ্ছে আনস্টিচ ড্রেস, আপনারা আপনাদের নিজেদের মতো কিন্তু ড্রেসটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন দেখা হচ্ছে কোকো প্রিন্সের সালোয়ার। কোকো প্রিন্সের সাথে যে সালোয়ারগুলো আসে, সালোয়ারগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা হয়। এই যে এটা আসবে হচ্ছে কোকো প্রিন্সের সালোয়ার, এবং ফেব্রিক্সটা কিন্তু সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। সালোয়ারের নিচের বর্ডার লাইনটাতে এটা আসবে। আপনারা চাইলে কিন্তু এই যে কাপড়টা আছে এই ডিজাইনটা দিয়ে কিন্তু একটা কামিজ মেক করে নিতে পারবেন। অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া থাকে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা যে কত সুন্দর, ওয়াও! দেখুন দোপাট্টাটার স্টাইলটা দেখুন কতটা ইউনিক থাকবে। দোপাট্টাটা দেখার সাথে সাথে আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এই ধরনের প্রত্যেক দিন কিন্তু আমাদের নিত্য নতুন আপডেট কালেকশন থাকে ফ্যাশনেবল ড্রেসের উপরে, অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। তো এখন আমরা যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে পিঙ্কের উপরে থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনার ড্রেস থাকছে আপনাদের জন্য বেস্ট প্রাইজে। এবং যারা হচ্ছে আমার ভিডিওর পাশাপাশি যারা অন্যান্য ব্লগারের যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু আপনাদের ধারণা আছে যে এই ড্রেসগুলো কে কত প্রাইসে সেল করতেছে। সেম প্রোডাক্টটা আজকে আমরা আপনাদেরকে বেস্ট প্রাইজে দিব এবং ইনশাল্লাহ আমরা যে প্রাইসটা দিব এই প্রাইসে কেউ দিতে পারবে না এই ড্রেসগুলো। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। 1000 টাকায় ক্যাটালগ সহ কোকো প্রিন্সের এই ড্রেস কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ রয়েছে ফ্রেন্ডস। তো এখন দেখা পাচ্ছে পেস্তা গ্রিন কালার। এটার কালারটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে থাকবে।
এটার প্রিন্টও আনকমন আছে। কোকো প্রিন্টসের ড্রেসগুলো হচ্ছে ভিন্ন ধরনের প্রিন্টের উপরে হয়, মানে এক দেখাতে ভালো লাগে সেরকম কিছু প্রোডাক্ট। আপনি যদি আনকমন প্রিন্টের মধ্যে সবচাইতে আরামদায়ক প্রাইস ও রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, এমন ধরনের ড্রেস খুঁজে থাকেন, তাহলে এটা হচ্ছে আপনার জন্য অনেক বেশি বেস্ট থাকবে। আমরা আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দেখুন চমৎকার থাকছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর থাকছে, ইউনিক একটা দোপাট্টা। এবং দোপাট্টা সহ যদি একটু ড্রেসটা আপনাদেরকে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা আনকমন যে একটা ড্রেস থাকছে। এই ড্রেসটা চমৎকার থাকছে। তো এমন নিত্য নতুন কিন্তু আমাদের ফ্যাশন ডিজাইনার কালেকশন বা পার্টি ওয়ার কালেকশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।